হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। বাসায় মেহমান আসার কথা, তো তারা হুটহাট করেই আসতেছে। তারপর যা যা পারলাম তাদের জন্য অ্যারেঞ্জ করলাম আর কি। আপনাদের সাথে ছোট্ট একটা ক্লিপ শেয়ার করি। আসলে এখানে আরও অনেক কিছু স্কিপ আছে, মানে আমার কিচেনে ছিল যেটা আমি এখনও আনিনি। তো গেস্ট যেহেতু চলে এসেছে তাই আমি ভিডিওটা আগে করেই রেখেছি। এই তো, আর এখানে আরও কয়েকটা জিনিস বাকি আছে, সেটা আর করা হয়নি ভিডিও। এখানে আমি রোস্ট করেছি, এখানে কম কম দেখা যাচ্ছে, আমি অনেক উপর থেকে ভিডিওটা নিয়েছি তাই। এখানে তিনটা মুরগির রোস্ট পিস আছে, রোস্ট করেছি। এই তো তাদের খাওয়া দাওয়া হলো, তারা হচ্ছে রেস্ট নিচ্ছে। তার মধ্যে আমি বের হয়ে গেলাম বাসার ড্রেস পরেই। আমি ভাবলাম যে আমি ডেজার্ট আইটেম কিছু নিয়ে আসি গেস্টদের জন্য, বাট তাদের ফ্রুটস দিয়েছি, ফ্রুটস তারা খাচ্ছে। এরই পাখি ফাঁকে আমি বের হয়ে গেলাম ডেজার্ট আইটেম আনার জন্য আর কি। এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে যে এই বৃষ্টি নামবে, খুব মেঘলা আকাশ। তবে আমি বাসায় যেতে যেতে আসলে আমি বৃষ্টিতে ভিজেই গেছি। এই যে এরপরে হচ্ছে আমি এখান থেকে ডেজার্ট নিয়েছি। তারা প্যাকিং করতে করতে ভাবলাম যে আমি কিছুক্ষণ বসি উপরে গিয়ে, অ্যান্ড হচ্ছে আমি বার্গার খাই। তো আমি ওখানে আর খাই নাই, আমি বলছি আমাকে পার্সেল দিয়ে দেন, আমি বাসা নিয়ে যাব। তো বাসা নিয়ে আসলাম, একটা আমার হাজব্যান্ডের জন্য, একটা আমার জন্য। এই তো, তো ওর পছন্দের যে বার্গারটা আমি ওকে দিয়ে দিয়েছি, আর আমারটা আমি খেয়েছি। সারাটা দিন আজকে এভাবেই কাটলো। আসলে গেস্ট আসলে আর যা হয় আর কি, একটু ব্যস্ততা থাকে। তবে আমি ডেজার্ট আইটেমের কথা আগে মনে ছিল না। আল্লাহ হাফেজ।